আলোচনা রাখছি যে আমরা শিবগোত্ররা অন্য ধর্মে দীক্ষিত হচ্ছে অনেকেই, অনেকেই এই অনুকূল ঠাকুর, অনেকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হচ্ছে, অনেকে সন্ন্যাসী হচ্ছে, অনেকে ইস্কনে যাচ্ছে, কত কি অনেকে সন্ন্যাসী হচ্ছে, বিভিন্ন ধর্ম গ্রহণ করছে। দেখুন, এটা কত বড় একটা লজ্জা, অপমানজনক যে শিব স্বয়ম্ভু, অর্থাৎ শিব নিরাকার পরমাত্মা, পরমাত্মা আপনার মধ্যে নিহিত, আপনি পরমাত্মা হয়ে আত্মার কাছে দীক্ষা নিতে যাচ্ছেন। মানুষ পঞ্চভূত, তারা কি হচ্ছে, মানুষ কি হচ্ছেন, তারা ভক্ত হচ্ছেন, ভগবানের ভক্ত। সেখানে তারা সন্ন্যাসী হয় বা অবতার হয়, যে কোনো একটা ভাগ নিয়ে আসেন। তাদের ব্রাহ্মণ হতে পারে, ক্ষত্রিয় হতে পারে, বৈশ্য হতে পারে, শূদ্র হতে পারে, হিন্দু হতে পারবে, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, এরকম ধর্মের মধ্যে রয়েছে, হতে পারে। কিন্তু আপনি তো এর মধ্যে পড়েন না, না ধর্মে পড়ছেন, না বর্ণে পড়ছেন, না গোত্রে পড়ছেন, না ঋষিমুনির গোত্রে পড়ছেন। আপনি শিব গোত্র, স্বয়ম্ভু শিব স্বরূপ। তাহলে আপনি কেন দীক্ষা নেবেন গিয়ে? সকলেই তো আপনার থেকে নেবে। তো আপনি যখন দীক্ষা নিচ্ছেন তাহলে আপনার পরমাত্মা ভ্রষ্ট হয়ে যাচ্ছে। আপনি, অন্যরা কি হচ্ছেন, মানুষ, মানুষের অর্থাৎ ভূতের মধ্যে পড়েন, স্ত্রীরা নারীরা প্রেতের মধ্যে পড়েন। তাহলে জীবিত অবস্থায় ভূত প্রেত, তাহলে আপনি দেবদেবী হয়ে, দেবতা হয়ে ভূতের কাছে দীক্ষা নিচ্ছেন। হ্যাঁ, দীক্ষা নিয়ে কি হচ্ছেন, আপনার গুরুদেব ভূত হচ্ছে, তাকে আপনি পুজো করছেন, অর্চনা করছেন, তাকে ধ্যান করছেন, বা আর তাকে উচ্ছিষ্ট বা প্রসাদ খাচ্ছেন, সারাক্ষণ তাকে জপছেন। তো এটা কেমন হলো? এটাও একটা ভ্রষ্টকর্ম কিন্তু। সেজন্য আমার মনে হয় আপনারা যে দীক্ষা নিয়েছেন যে যেরকম, সেগুলো ত্যাগ করা দরকার, কারণ আপনার দীক্ষাই হয়নি। কারণ শিব মহাপুরোহিত যদি কেউ থাকে, সংস্কারী থাকে, ব্রহ্মচারী থাকে, হ্যাঁ, বা মেয়েই হোক আর ছেলেই হোক, পরম শক্তি বা আদিশক্তি স্বরূপ থাকে, তাদের থেকে আপনি দীক্ষাটা করবেন, সংস্কার করবেন, রুদ্রযজ্ঞ করে প্রায়শ্চিত্ত তো হয় না, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, রুদ্রযজ্ঞ করে আপনি দীক্ষা পৈতা করবেন। এটাই সবচেয়ে সুন্দর। 12 গুণে পৈতাটা করলেন, আর যদি না হয় জনৌ করবেন, গোরখনাথ, মচ্ছেন্দ্রনাথ, আদিনাথ, আদিনাথটা করবেন। গোরখনাথ মচ্ছেন্দ্রনাথে 12 পন্থায় 12 বিভিন্ন মানুষকে করানো হয়েছে, সেটা না করলেও হবে, কিন্তু আপনি আদিনাথ পন্থায়, আমরা মহাদেবের পন্থায় এই দীক্ষাটা হবে ওঙ্কারে। সেই জন্য আপনারা আর কি অন্যান্য যে দীক্ষাগুলো নিয়েছেন, আত্মাকে আবার অপবিত্র করেছেন, হ্যাঁ, এই অপকর্ম করছেন, সেগুলো ত্যাগ করে, যেমন একজন ব্রাহ্মণ, যেমন অনুকূল ঠাকুর চক্রবর্তী, কিন্তু চক্রবর্তী থেকে আপনি শিবগোত্র, আপনি তো উন্নত, তাহলে আপনি চক্রবর্তীকে কেন সাধনা ভজনা করবেন? আপনি বলুন, প্রশ্নের উত্তর দিতে পারবেন কেউ? পারবেন না। এই পৃথিবীর মধ্যে যদি কেউ থাকে আমাকে বলবেন, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন। একজন বৈষ্ণব, বৈষ্ণব কি? শ্রীকৃষ্ণ।
অবতার হয়েছেন, রাম অবতার হয়েছেন, এরাও তো ভূতের মধ্যে এসেছেন, কারণ ওরা মানুষ হয়ে এসেছেন। ভগবান কি অভিশপ্ত হয়ে অবতার হয়ে অবতরণ করেছেন, কিন্তু মৃত্যুর পরে ওদের শ্রাদ্ধপিণ্ড হয়েছে। তাহলে শ্রাদ্ধপিণ্ড হলে হয়েছে, তাহলে ভূতক্রিয়া হয়েছে। আপনি যে তাদেরকে হরিনাম করছেন বা তাদের প্রসাদ খাচ্ছেন, তাহলে ভূত প্রসাদই তো হচ্ছে। কিন্তু অন্যরা খেতে পারে, অন্যরা সকলেই খেতে পারে, কিন্তু আপনি শিবগোত্র খেতে পারেন না, এটা অপরাধ হয়। তাহলে তো বল্লাল সেনের সময়ে, বল্লাল সেন ক্ষত্রিয় মানুষ ছিলেন, তার পিতৃশ্রাদ্ধের সময় নিমন্ত্রণ করেছিল, সেখানে পীতাম্বর দেবনাথজি ওখান থেকে রাজ্য ত্যাগ করলেন যে আমরা শ্রাদ্ধ খাবো না, কারণ ভূতের উচ্ছিষ্ট আমরা খেতে নেই। তাহলে সেইখানে যেতেন, তাহলে তো আর এই হাঙ্গামা হতো না, হ্যাঁ, ওদের শিরোচ্ছেদও হতো না, পৈতাগুলো ছিঁড়ে ফেলতো না, এরকম হতো না। যেহেতু ওরা নিয়মটা নিজের ভ্রষ্টতা স্বীকার করেনি, সেই জন্যই তো দ্বন্দ্ব হয়েছিল। তাহলে সেখানে যদি মেনতে পেরেছে, তাহলে এখন কেন আপনারা এই যে শ্রাদ্ধ পিণ্ড উচ্ছিষ্ট বিভিন্ন ধর্ম গ্রহণ করতে যাচ্ছেন? এগুলো নিতান্ত ভুল। আপনারা নিজেরাই সেটা সংশোধন হন এবং এগুলো ত্যাগ করে আবার পুনরায় নিজের দেবদেবীর কোঠায়, দৈব কোঠায়, দেবনাথ কোঠায় ফিরে আসুন। তাহলে পরমাত্মার সন্ধান যাবেন। এই সাধু সন্ন্যাসীতে সাধনা করছে, অন্যান্য ধর্মের ওরা সাধনা করছে, ভজন করছে, কীর্তন করছে, আপনাকে করছে। তা আপনি যদি ভ্রষ্ট হন তাহলে ওরা সেই সাধনা করে পাবে কোথায়? কি কি লাভ হবে তাদের? তারাও তো ভ্রষ্ট হয়ে যাবে, যে গুরু পাবে না, গুরুই ভ্রষ্ট। সেই জন্য আপনার নিজের গুরু পথে ফিরে আসুন এবং শিবগোত্র শিবপথে ফিরে আসুন। অন্যদেরকে আত্মা শুদ্ধি করুন, আত্মা সংস্কার করুন, আত্মসংহার করুন, অন্যদেরকে আত্মা পরিশুদ্ধের জন্য ব্যবস্থা নিন। তা আজকে আপনারা সঠিক রাস্তায় ফিরে আসার জন্য, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন সংশোধন করার জন্য আমার কাছে ব্যবস্থা আছে, আমি উত্তর দিতে পারবো, আপনারা আসবেন। যদি এই পৃথিবীতে কেউ থাকে প্রশ্ন জবাব পাওয়ার মতো বা করার মতো করবেন, তো সেখানে সংশোধন করে দেব। আজকে এখানে রাখছি।